প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনের প্রতিশ্রুতি পূরণে বনি আমিন অস্ট্রেলিয়ায় পড়াশোনার সুযোগ পাচ্ছেন ঢাবির দুই শিক্ষার্থী। ডাকসু নির্বাচনের সময় বনি আমিন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণের পথে তিনি এগিয়ে যাচ্ছেন। সে সময় তিনি ঘোষণা করেছিলেন, শিবির প্যানেল বিজয় হলে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় দুইজন শিক্ষার্থীকে সম্পূর্ণ বিনামূল্যে উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়ায় পাঠাবেন।
আমি বনি আমিন আজ মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খান এই মূর্তির সামনে আমি ওয়াদা করলাম, ছাত্র শিবির প্যানেল ডাকসুতে যদি 80%, অন্তত 80% যদি তারা জেতে, আমি তাদের অন বিহাফে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী 5 বছরের জন্যে প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে 100% স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়ার জন্য আনবো।
আলহামদুলিল্লাহ, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। নীরবে চলছে যোগ্য, মেধাবী এবং সৎ শিক্ষার্থী বাছাইয়ের কার্যক্রম। আগামী দিনে এই সুযোগ পেয়ে বাংলাদেশ থেকে জ্ঞান অর্জনের নতুন ধার উন্মোচিত হবে বলে আশা করা যায়। এটি শুধু একটি প্রতিশ্রুতি পূরণের নয়, বরং বাংলাদেশের তরুণ প্রজন্মকে বৈশ্বিক মঞ্চে তুলে ধরার এক অনন্য উদ্যোগ। ঢাবির শিক্ষার্থীদের জন্য এটি নিঃসন্দেহে গর্বের বিষয়। প্রিয় দর্শক, বনি আমিনের এই সুন্দর উদ্যোগটি আপনার কাছে কেমন লেগেছে? আশা করছি মন্তব্য করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।